আসসালামু আলাইকুম দর্শক, আজ হচ্ছে ২৮শে নভেম্বর ২০২৫ আর রয়েছি চৌবাড়িয়া হাটে।
দেখে তারপর কথা বলুন।
তো ইদানিং দর্শক চৌবাড়িয়া হাটে কিন্তু <clears throat> প্রচুর পরিমাণের এই বাচ্চা ছাড়া গরুগুলো দেখা যাচ্ছে বা বেচা কিনা হচ্ছেও কিন্তু প্রচুর পরিমাণের। তো আমরা একটু হালকা পাতলা একটু তথ্য নেওয়ার চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে এই গরুগুলো। গরুগুলো কিন্তু বাচ্চা ছাড়া এবং কিছু গরুতে রানিং দুধও রয়েছে। এগুলো বড় ফ্রেমের, ঠিক আছে? বাচ্চা অলরেডি ছাঁট করে নিয়ে আসছে। তবে এই গরুটা মার্শাল্লাহ দুধের যে লাইনটা এটাও কিন্তু মার্শাল্লাহ খুব ভালো, আর <clears throat> পার্সেন্টেজও কিন্তু মোটামুটি ভালো মনে হচ্ছে। তবে এগুলো যত্নের অভাব রয়েছে। তবে গরুটার জরায়ুতে একটু কোনো মনে হচ্ছে কিছু। ভাই এটার বয়স কয় দাঁত?
6 দাঁত ভাই।
৬ দাঁত। হ্যাঁ, দুধ কয় লিটার আছে রানিং?
এটার দুধ রানিং বর্তমান 7 লিটার। এটা 7, এটা 4, এটা 7, এটা 6, আর একটা 10 লিটার দুধের একটা গরু লেগেছে, বের করে নিয়ে গেছে ওটা।
একবারে ওই বের করে নিয়ে গেছে। আচ্ছা, ৭ লিটার যেটা বলতেছেন এটা কি একবারে না দুইবারে?
না একবারে ভাই, একবারে, দুইবারে না।
একবারে। হ্যাঁ, আচ্ছা দর্শক ৭ লিটার একবারে বলতেছে। তো মাশাআল্লাহ এগুলো যদি যত্ন করা যায় তো দুধ বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ বাড়বে দুধ।
আচ্ছা, এগুলো বাচ্চা ছাঁটাই করার মানে কেমন সময় আগে ছাঁটাই করছে বাচ্চা?
বাচ্চা তো আমি কিনি না ভাই, আমি খালি গরুই কিনি বিশেষ করে।
খালি গরু কিনা? আপনার কিনা খালি?
আমার কিনা খালি গরু ভাই।
আচ্ছা, এই সাদাটার বয়স কেমন একটু এদিকে আসেন দেখে।
নতুন জোয়ান ভাই,
সাদাটা
নতুন জোয়ান, নতুন জোয়ান, 8 দাঁত, এখনো 7 লিটার দুধ আছে।
সাদা ৮ দাঁতে। ৭ লিটার এখনো আছে। আচ্ছা, তো এটা কেমন দাম রাখছেন?
এটা চাওয়া ভাই 45 দাম ভাই।
১,৪৫,০০০। আর কেমন ক্রেতা কেমন দাম বলতেছে? ১,৪৭,০০০ চাওয়া দাম, তবে বেচা কিনা হবে ১,৩০,০০০ বা ২০। এটা কত হইলে বেচা যায় ভাই?
এটা ভাই 35 পার হলে ভাই
৩৫ একটু পার হওয়া লাগবে। হ্যাঁ? আচ্ছা দর্শক, আমরা চৌবাড়িয়া হাটে, নওগাঁ জেলা, মান্দা উপজেলা।
দাম যেটাই চাই বুঝলেন নি। সীমিত দাম চাও, কাস্টমার ভালো লাগলে নেবে, না লাগলে
হ্যাঁ, তো ইদানিং কিন্তু এগুলো গরু প্রচুর বেচা কিনা হচ্ছে। আর ওই পাশের ওইটা হ্যাঁ ৪ দাঁত, বডি কিন্তু মার্শাল্লাহ এবং জাতেও ভালো।
হ্যাঁ ভাই। এটা এটা 7 দাঁত ভাই। হুম,
এগুলো
দুধও আছে ভাই, এটারও 6 লিটার দুধ আছে।
৬ লিটার দুধ আছে।
এক টানে দুই টানে না, 30 পার হলে ভাই।
এটা কত বেচা যাবে? ৩০। ওইটা কত বেচা যাবে?
যাচ্ছি ভাই একটু।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। মার্শাল্লাহ। দর্শক আপনারা দেখছেন ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো মূলত বাচ্চা ছাড়া যেগুলো সেগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টায়। প্রচুর ক্রেতাও দেখা যাচ্ছে যেগুলো কেনার জন্য ঘুরতেছে আর কি আমরা হাটের শুরুতেই। তো এই ধরনের গরু এখন বর্তমান দুধের বাজার ভালো, এটাতে প্রফিট হবে যে দুধও বিক্রি করতে পারলো, প্লাস হলো এইটাকে যদি আপনার রেডি করতে পারে তাহলে কিন্তু আরো বেশি দামে সে বিক্রি করতে পারলো।
তো আমরা প্রচুর গরু কিন্তু দেখতেছি যে এগুলো মূলত হালকা একটু দুধের জন্য বা কিছু, এগুলো কিন্তু রিজেক্ট করে দিছে অনেকেই, ঠিক আছে? অনেক জায়গা থেকে কিন্তু অনেক খামার থেকে রিজেক্ট হয়ে আসছে। এখানে অনেক পরিমাণের আমরা দেখতেছি প্রচুর কিন্তু বড় ফ্রেমের গরুগুলো দেখা যাচ্ছে। তো এগুলোর মধ্য থেকে আপনারা দেখে শুনে যেগুলোতে একটু দুধের রেকর্ড ভালো সেগুলো দেখে শুনে কিন্তু নিতে পারবেন চৌবাড়িয়া হাট থেকে। প্রতি শুক্রবারে একদিন করে বসে। ভাই, সর্বোচ্চ দুধের কোনটা আছে এখন বর্তমান?
সর্বোচ্চ আপনার
এটা কয় লিটার আছে এখন?
12 লিটার কালকে, আজকে কম হবে, কালকে 12 লিটার পাবে।
12 লিটার। কালকে 12 লিটার পাবে। বয়স এটা 6 দাঁত, মাশাআল্লাহ। বাট সবগুলোই ঠিক আছে না? আচ্ছা, 6 দাঁত বয়স। এগুলো কি প্রেগনেন্ট আছে আবার না হিটে আছে?
এটা প্রেগনেন্ট নাই, হিটার আছে আজকে।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা?
চাওয়া দাম
1,25,000। আচ্ছা, বেচা কিনা কতর মধ্যে এটা?
আপনার 18।
18-20 ফিক্সড একবারে দর্শক, 1,18,000, 1,25,000 চাওয়া দাম। কিন্তু মাশাআল্লাহ উনি যে দামটা চাইছেন আমার কাছে খুবই পছন্দনীয় দাম হয়েছে 1,18,000। যদিও কেনার সময় হয়তো আরো 2-1 হাজার কম বেশি করে ইয়ে করতে পারবেন, তবে দামটা একবারে সীমিতর মধ্যে উনি চাইছেন। প্রচুর পরিমাণে কিন্তু গরু রয়েছে দেখা যাচ্ছে। এর মধ্যে কোনো মানে প্রেগনেন্ট আছে কি এরকম কোনো ইয়ে
না না, কিভাবে মানে আমি মানে গ্রামে আমার গরু কিনা, বুঝছেন, কোনোটা থাকে আর কোনোটা না থাকে।
নাই না? মানে হ্যাঁ হ্যাঁ না,
আমি যদি বলি যে না থাকে বলি, মানে একটা কথা যদি বলি যে না জেনে, তাহলে যদি না হয় তাহলে আপনার কাছে আমি কালার হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। তবে এগুলো মূলত নেওয়ার পরে একটু যত্ন করলে দুধও বাড়বে, প্লাস হলো আবার হিটেও আসবে।
হ্যাঁ, দুধও বাড়বে, প্লাস মাংস আসে, কেউ ভালো প্রেগনেন্ট করে।
আচ্ছা, মাংসের জন্য রেডি করতে পারবে।
একটা গরু আমি ওই যে ওই ভাই, একটা গরু আমি 1,08,000 দিয়েছি, এখন 2,70,000 বলছে, 8 মাসে প্রেগনেন্ট।
2,70,000 মাশাআল্লাহ হবে, কারণ বডি আছে তো এগুলোর।
108 দিয়ে।
এইটা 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 কেমন দাম? কত?
দুধ নাই, দুধ শুকিয়ে গেছে,
হ্যাঁ,
এটা শুকনা।
কত এটা? 115 মাশাআল্লাহ চাওয়া দাম। দর্শক 1,15,000। ভাইয়ের কিন্তু দাম চাওয়া একবারে সীমিতর মধ্যে। সত্যি বলতে উনি, আমরা তো বিভিন্ন জায়গায় ভিডিও করি, কিন্তু ওনার যে দাম চাওয়ার।
আমার গরু থাকে অল টাইম 22টা 20টা 23টা, আজকে 23টা গরু আছে বর্তমান, তার মধ্যে আমার আপনার 3টা বিক্রি করলাম।
আচ্ছা, তো ভাই আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম আছে কোনো, যদি কেউ নিতে চায় বলেন দেখি।
জি আছে, জি ইনশাল্লাহ। 017 70 46 40 98।
017 70 46 40 98।
জি, আমার নাম মোহাম্মদ রনি ইসলাম।
দর্শক রনি ইসলাম। দর্শক আমরা ভাই নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু সরাসরি ওনার সাথে যোগাযোগ করে এই ধরনের গরু কালেকশন করতে পারবেন। উনি প্রতিনিয়ত কিন্তু এই হাটে হ্যাঁ বেচা কিনা, হ্যাঁ তো এই ধরনের গরু কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন ওনার মাধ্যমে, আপনাদের নিজ দায়িত্বে।
আপনার চ্যানেল কেনা বেচা না?
বেচা কিনা ইনফরমেশন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কয় লিটার আছে ভাই running?
আপনার দুধের গরু 9 litre plus.
9 litre plus. হ্যাঁ আচ্ছা, এটার বয়স বয়স কেমন দাদা?
এটা বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ, 4 দাঁত না, মাথায় তো বোঝা যায় দাঁত বেশি।
না না, 4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ
জি, আপনার অনেক গরু দেখা যায় যে আপনার বয়সে 2 দাঁত, তারপর বুড়া বুড়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত ছাড়ার নিয়ত?
এটা আপনার 85,000 ফিক্সড, কোনো দাম নিতাম না।
85,000 মাত্র। এখন কয় লিটার আছে? 9 লিটার।
হ্যাঁ, 9 লিটার।
দর্শক একবারে 85,000, 9 লিটার রানিং দুধ, আর 85,000 একদম। বডিতেও কিন্তু মাংস লাগাইলে এখন বর্তমান যে মাংসের যতটুকু আছে তাতেও কিন্তু ভাই যে অনেক বেশি চাইছে সেটা কিন্তু না। মাশাআল্লাহ, আপনার রেটগুলো পছন্দ হয়েছে, কারণ আমরা রেগুলার ইয়ে দিচ্ছি তো।
না, আমি হলো একবার ফিক্সড বলে দিই, আমি ওই এগুলোটা আপনার মানুষ 100 দাম চাবে, কিন্তু আমার চাষ হয় না, আমার বিক্রিলে কথা।
হ্যাঁ বাস, এইটা সবচেয়ে বেশি ভালো লাগছে, সবচেয়ে বেশি ভালো লাগছে আপনার দাম চাওয়া।
আমার 1000 লাভ হলে আলহামদুলিল্লাহ। কারণ আমি যদি বেশি দাম চাই ই করি তাহলে আমার কিন্তু এতগুলো গরু বিক্রি করতে পারবো না আমি।
হ্যাঁ, এই কারণে কম সীমিত।
আর কথা হলো যে আমি যদি 1000 করে লাভ করি তাহলে আপনার আমি খাইতে পাবো আপনার কাছে।
হ্যাঁ
একদিন আমি 5000 খেললে কিন্তু আর আপনি আসবেন না আমার কাছে।
হ্যাঁ, সেটা ঠিক আছে। আর এখানে আছে মোটামুটি অনেক গরু আছে, প্রত্যেকটা গরুতে 1-2 হাজার করে লাভ হইলে অনেক অনেক অনেক।
হ্যাঁ, আমার লাভ হলে অনেক টাকা,
হ্যাঁ, বেশি বেচা কিনা, দামে কম।
মানে মাল আমি বিক্রি করি বেশি, সেল করি বেশি, লাভ করি কম।
আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। মাশাআল্লাহ, সুন্দর একটি আমরা বকনা গরু দেখতেছি। ভাই এটা বয়স কেমন?
মাস হয়নি হবে
বয়স হয়নি, হবে। হ্যাঁ, দাম কত চাচ্ছেন?
35।
1,35,000। মাশাআল্লাহ, শাহিওয়াল 1,35,000 চাচ্ছে। কত বলছে ভাই দাম? 10-12। মাশাআল্লাহ, মানে এত হেলদি এবং গলা কম্বলও মাশাআল্লাহ খুবই ভালো। তো আমরা চৌবাড়িয়া হাট থেকে দর্শক আজকের প্রথম ভিডিওতে আমরা কিছু হলস্টেন ফ্রিজিয়ান গরু দেখানোর চেষ্টায়, যেগুলো মূলত রানিং কিছু দুধও রয়েছে। ভাই এটা দুধ আছে নাকি? নাই, হালকা আছে। হ্যাঁ মাশাআল্লাহ, ওই গরুটা বিক্রি হয়ে গেল নাকি? ওইটা কিন্তু অরিজিনালেই বিশাল বড়, আর দুধের জন্য এক সময় ছিল, যদিও এখন জানি না কি পরিস্থিতি। এগুলো আসলে যত্নের অভাবে রিজেক্ট হওয়ার পথে, মানে নিয়ে আবার পুনরায় যদি এগুলোকে ফিটনেসে নিয়ে আসা যায় তাহলে আমার মনে হয় কিছু প্রফিট করা সম্ভব। আর যদি এগুলোকে আবারও প্রেগনেন্ট করানো যায় তাহলে তো কোনো কথাই নেই। তো ধন্যবাদ দর্শক আমাদের ভিডিও দেখার জন্য, এতক্ষণ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। আর আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ লাগে অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন, আমরা আমাদের সাধ্য মতো দর্শক ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।